তাহলে আমার মতো মাইয়ারে বিয়ে করার লেগা হাজার বেটা খারাপ আছে তাও মানে স্টাবলিশ বুঝছো আনমেরিড আমার হাইশো কল লাগলো তোর মতো প্রস্টিটিউট আমার উপরে তুলে লজ্জা থাকা দরকার তোর মতো প্রস্টিটিউটের আমার দিকে আঙুল তোলার আগে তুই নিজের দিকে একটুভাবে তাকাবি ঠিক আছে প্রস্টিটিউট থাকি আরে ভাই আমার মান সম্মান করে ধুলিশাদ করে দিতে ওরা বিয়ে করছে হ্যাঁ আমার সামনে ভবিষ্যৎ আছে সামনে আমার বিয়ের একটা অনুষ্ঠান আছে খুব বড় করে হবে ওদের জন্য

আর তোর যদি সরম লজে থাকা থাকে সরমের বাপে জন্ম দিয়া থাকে তাইলে তুই ব্যাংকটা বাইন্দা ফকির মিস কিন্তু ওই টাকাগুলো দিবি টাকাগুলো আমার ঠিক আছে সরম লজে থাকা থাকলে আমি জানি তুই আমার লাইভ দেখ লাইভ না দেখলে তোরা খোঁজাখুঁজি করস কেমনে আমি রসুলপুর বাজারে আমার বাজার আমাদের বাসায় আইসো দিন দৌড়ান অনেক অসুস্থ মাথায় হিট পড়তেছে অবশ্যই ধৈর্য ধরে ওদের ঘুরে নতুনভাবে চিন্তা ভাবনা করা হ্যাঁ আমি নতুনভাবে আমার একটা ভুল ছিল আমি আবারও স্বীকার করি ভুল একটা ঝুঁকের খেলায় ভিডিও আপলোড করে ফেলছি এর জন্য আমার এই দুই জামাই মমিলা কি দোয়ারাই না দুই আল্লাহ আল্লাহ একটা কন্টেন হয়ে গেছে না মানে দুইজনের একটা কন্টেন্ট হয়ে গেছে এটা লইয়া এমন কন্টেন্ট শুরু করছে এটা লইয়া আবার নাম কুশাহা আমি তোর মতো জেল ঢুকাইনি নির করে হাঙ্গল আমি তোর মতো জেল লুকাইনি ঢুকাইনি বালা করা আল্লাহ প্রদত্ত কোন জায়গায় হালকা কিছু বহাইনি বুঝছ নাই